আসলে এই মুহূর্তে আপনাদের সম্ভাষণ জানানোর মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আজকে সকালবেলায় আমাদের ছাত্ররা টাউন আসছিল, সেখান থেকে আমরা ফার ইস্ট ইসলাম লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে অভিযোগের ভিত্তিতে ওখানে গেছিলাম আমাদের কিছু গ্রাহক সহকারে। তো সেখানে ওনাদের সাড়ে চার হাজার কোটি টাকার একটা হচ্ছে এরকম বৈষম্য আছে বা দুর্নীতির অভিযোগে গ্রাহকরা টাকা পাচ্ছিল না। সেখান থেকে আমাদের মোটামুটি একটা পর্যন্ত কথাবার্তা বলে আমরা ওনাদের সাথে কথা শেষ করে ওনাদের সেন্ট্রাল অফিসের সাথে যোগাযোগ শেষ করে আমরা বাসায় যাই। গিয়ে দুপুরের নাস্তা খাওয়া দাওয়া করে নামাজ পড়ে একটু রেস্ট হয়ে আসি, একটু ঘুম ধরছে ভাব ভাব। সেই মুহূর্তে নিউজ আসলো যে সিটি কর্পোরেশনের মেয়রদের হচ্ছে এরকম অব্যাহতি ঘোষণা করা হলো। শুনে আসলে খুবই খারাপ লাগছে। আমি যদিও ভাই এই এলাকার ছেলে না, আমি পড়াশোনার সুবাদ এখানে আছি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। বর্তমানে রংপুর শহরের উন্নয়ন এবং ট্রাফিক সমন্বয়ক ছিল ছিলাম, সমন্বয়ক না, আমি সাধারণ ছাত্র ছিলাম। আমার মনে হয় না যে আমি কতদিন থেকে এখানে আসি, মোটামুটি আট নয় বছর থেকে এই এলাকায় আর কি আসি রংপুর শহরে। এনার মতো লোক বা এই আঙ্কেলের মতো লোক বা এনার মতো মেয়র আর আমরা পাবো কিনা। আর বাংলাদেশে রংপুর সিটি কর্পোরেশন বাদে আর যে এগারোটা সিটি কর্পোরেশন ছিল, এই এলাকার মধ্যে এত সুষ্ঠু নির্বাচনে ইনি যে মেয়র নির্বাচিত হয়েছে, এটা হয়েছিল কিনা আমার জানা নেই। মানে আমি যতটুকু সবসময় খবর নিউজ দেখি এবং যতটুকু বিষয় পড়াশোনা করি, আমার মনে হয় না কোথাও জানা নেই যে এমন সুষ্ঠু হয়েছে কোথাও। কিন্তু তারপরেও জানি না যে আসলে অন্তর্বর্তীকালীন সরকার কি কারণে কি রকম কোন কথার ভিত্তিতে বা কারণে দোষে উনি এরকম পদক্ষেপ নিল। আসলে যদি বা বর্তমানে ইন্টারনাল বিষয়, তারপরেও আসলে যে কোনো বিষয় করতে গেলে আসলে প্রপার ইনভেস্টিগেশন দরকার থাকে। জানি না, তাদের সাথে তো আমাদের চিন্তা ছোট মানুষের চিন্তা হয় না, কিন্তু একটা ভালো মানুষকে যখন আমাদের কাছ থেকে হারানো হয় বা আমরা যখন হারাই, তখন ওই যাওয়ার সময় বোঝা যায় যে কি হারাচ্ছি, রত্ন হারাচ্ছি, মানিক হারাচ্ছি, না একটা সাধারণ লোককে হারাচ্ছি। যদিও বা চর্মচক্ষে দেখি সবই মানুষ, কিন্তু আসলে তার ভিতরে তো ভালো মন্দ অনেক কিছুই আছে। আরো মেয়র ছিল এই রংপুর সিটি কর্পোরেশনে, মনে হয় না কোনোদিন কাছে গিয়ে বসে বা কথা বলার জন্য সিরিয়াল দেওয়া লাগছে যে আমরা যাবো কথা বলবো, সেটা পারি নাই। কিন্তু এই আঙ্কেলের কাছে মনে করেন আসলে আমরা আসছি স্টুডেন্ট, আসো কি বলবা, কাছে টেনে নিয়ে যে ভালোবাসা এবং আমাদের যে সহযোগিতা করছে এবং আমাদের আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের যে কার্যক্রম অব্যাহত আছে রংপুর শহরে সমস্ত জায়গায়, রাত্রিতে দিনে যে কোনো সময় আমাদের যে সহযোগিতা, আমরা যা পাইছি এটা ভোলার মতো না। আমরা ছাত্ররা যা পাইছি এটা আসলে ভোলার মতো না। এই কষ্ট তো আসলে মানে ভিতর ফেটে আসতেছে আমার, আমি আসলে বলতে পারতেছি না। তো যাই হোক, গেলে মানে সিস্টেমের মধ্যে যখন কোনো কেউ পড়ে যায় তখন আসলে কিছু করার থাকে না আমাদের। যদিও বা আমরা আমাদের বড় ভাইদের সাথে কথা বলার চেষ্টা করছি, তাদেরকে জানাইছি ব্যাপারটা, আমরা তারাও অবগত, পুরো বাংলাদেশে অবগত।
এখন শুধু সময়ের অপেক্ষা, বোঝার অপেক্ষা, দেখি কি হয়। আর আমরা যারা আছি বা আমাদের আঙ্কেলের পাশে যারা ছিল বা এখনো যারা আছে, ভবিষ্যতে যারা থাকবে, সবার কাছে আমাদের ছাত্র সমাজ, যদিও বা আমরা রাজনৈতিকভাবে কোনো রিলেটেড না, আমরা সাধারণ ছাত্র, তো তারপরেও মানুষ হিসেবে মানুষের জায়গা থেকে যিনি ভালো হন আসলে তাকে ভালো না বলার কোনো অবকাশ নেই। তো আপনারা ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতে যদি কোনো সময় আমাদের আসার সুযোগ হয়, আঙ্কেল যদি আমাদের পাশে আবারও আসার সুযোগ থাকে এমন, আমরা সবসময় ওনার পাশে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ যদি কেমন করে নির্বাচন হয়, আমরা দল মত নির্বিশেষে আমরা কোনো মানুষ বুঝি না, কোনো দল বুঝি না, আমরা শুধু একটা জিনিস বুঝবো, যে ভালো, যার দ্বারা আমাদের এই রংপুর শহরে উন্নয়ন হবে, আমাদের এই পিছিয়ে পড়া রংপুর সিটি কর্পোরেশন সামনের দিকে এগিয়ে যাবে, আমরা তাকেই আমাদের এই আসনে নিয়ে আসবো এবং তার দ্বারাই আমরা উন্নয়ন, রংপুর শহরে উন্নয়ন করবো ইনশাল্লাহ। তো আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে যে আসলে আমাদের একটা বলা চলে যে দেশের যেমন ক্রান্তিকাল গেল, আমার মনে হয় এখন আমাদের রংপুর শহরে ক্রান্তিকাল যাবে। তো এখন আমাদের আর একটু বেশি সচেতন হতে হবে, আর একটু বেশি মানে মনোযোগী হতে হবে, আর একটু কাজে আমাদের আগ্রহী হতে হবে। কারণ যেমন পরিবারের পিতা না থাকলে বোঝা যায় যে পরিবারের কি অভাব, পিতার অভাব, তেমনই একটা জায়গার যখন দায়িত্ববান ব্যক্তি না থাকে তখন বোঝা যায় আসলে কে ছিল আর কে নেই। তো আমাদের সিটি কর্পোরেশন যেহেতু প্রধান একজন মেয়র, তো ইনি যখন থাকবে না আমাদের সবকিছু ডালপালা ভেঙে পড়ে যাবে, নুয়ে যাওয়ার মতো। তো আমাদের সবার একাত্মতা রেখে কাজ করতে হবে, আমাদের সাথে থাকতে হবে এবং যত দ্রুত সম্ভব এবং যত তাড়াতাড়ি সম্ভব যেন আমাদের মাঝে আবারও ফিরে আসি, এরকম পরিস্থিতি আমাদেরকে বজায় রাখতে হবে এবং আমরা সবাই এক হয়ে কাজ করব এনার জন্য, এই আশাবাদ কামনা করছি। আমি আর কথা বলতে পারছি না, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আঙ্কেলের জন্য এবং আমার জন্য দোয়া রাখবেন।
না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
হারাইলাম আমরা অনেক কিছু হারাইছি, এটা ভাষায় প্রকাশ করার মতো না, যেটা আমার বড় ভাই বলে গেছে যে এটা আসলে ভাষার মতো প্রকাশ করার মতো না যে আমরা কি হারাচ্ছি।
না না না,
এটা হয়তো আমরা কিছুদিন পরে বুঝতে পারবো যে আমরা কি হারাইলাম। তো আমরা অসংখ্য ভালোবাসা থাকবে আঙ্কেলের প্রতি এবং প্রত্যেকটা সেকশনের এই মানুষদের প্রতি যারা অক্লান্ত পরিশ্রম করে এই রংপুর সিটি কর্পোরেশনকে অনেকটা উন্নত সেক্টরে নিয়ে আসছে, তাদের প্রতি ভালোবাসা রাখছি আমরা।
তোমরা যে কোনো বিষয়ে আমার বাধা দেখাবো।